আবারও নতুন করে নদী সংস্কারে উদ্যোগ নিল রাজ্য সরকার। শুরু হলো ইছামতি নদীর প্রায় চব্বিশ কিলোমিটার নদী সংস্কারের কাজ। এদিন সেই কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ মমতা ঠাকুর। উত্তর চব্বিশ পরগনা জেলা বেরি পাঁচপোতা এলাকায় দীর্ঘদিন নদী সংস্কার না হওয়ায় বনগাঁ গাইঘাটা সহ নদী সংলগ্ন বিস্তীর্ণ এলাকা প্রতি বছর বন্যার কবলে পড়ে,
Eight point six zero kilometre এই যে কাটছে, ও কিন্তু সরকারকে ওজন টাকা দিয়ে কাটছে। কি এটা নটা ফেজে চলছে কাজ, এটা তার মধ্যে একটা। প্রায় তেতাল্লিশ কিলোমিটার নদীপথ এই কালাঞ্চি থেকে তেঁতুলিয়া, বাই রোড হয়তো আপনি বাইশ বা পঁচিশ কিলোমিটার পাবেন, কিন্তু নদী পথে তেতাল্লিশ কিলোমিটার। কেন না নদী হেঁটতে হেঁটতে গেছে, নদী পথে এটা তেতাল্লিশ কিলোমিটার গেছে।
যার ফলে সমস্যার সম্মুখীন হন সাধারণ মানুষ। এবার সেই নদী সংস্কারের কাজে হাত লাগালো উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ। সভাধিপতি নারায়ণ গোস্বামীর দাবি, প্রথম পর্বে কালাঞ্চি থেকে ঘোলা পর্যন্ত ইছামতি নদীর ঘাট সাড়ে আট কিলোমিটার নদীপথের পলি উত্তোলন করা হবে। আগামী দিনে প্রায় তেতাল্লিশ কিলোমিটার নদী সংস্কার করা হবে। ইছামতি নদী আর সংস্কার করার ফলে আগামী দিনে বন্যার হাত থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ, দাবি নারায়ণ বাবুর।
কেন্দ্রীয় সরকার কবে নদী সংস্কার করেছে আমি সভাধিপতি জানি না, এখানকার যারা জনপ্রতিনিধি স্থানীয় তারা জানে না, এবং আমার জেলা শাসকও জানে না। একবার দেখলাম যে কে কবে একটা ফিতে কেটেছিলেন। তো এই ফিতে কাটা আর নদী সংস্কারের কাজ দুটো আলাদা। আজকে দেখলেন যে নদী কিভাবে খনন করতে হয় সেটা একটু আগেই দেখলেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এই ফেজে কালাঞ্চি থেকে ঘোলা সাড়ে আট কিলোমিটার রাস্তা, সাড়ে আট কিলোমিটার নদী পথ, এখান থেকে পলি উত্তোলন করা হবে। টোটালি এখান থেকে তেঁতুলিয়া ব্রিজ পর্যন্ত তেতাল্লিশ কিলোমিটার নদী পথের রাস্তা সংস্কার হবে, যেখানে এগারো কোটি সিএফটি মাটি এখান থেকে লিফটিং হবে। আমরা এই কাজ শুরু করেছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাস্তবসম্মত একটা পরিকল্পনা, যাতে করে এই ফ্ল্যাট প্রন এরিয়া বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, পাটলি, বাদুরিয়া এই এলাকার লক্ষ লক্ষ মানুষের জীবনের সুবিধে হবে, তাদের অর্থনীতি, ফসল আবাদ যেটা নষ্ট হয়ে যেত সেটা আর হবে না, এবং বন্যার সময় যে রোগের প্রকোপ বাড়ে সেটাও থাকবে। তবে ওদেরকে সরকারের ঘরে এক সিএফটি মাটির জন্যে এক টাকা তেইশ পয়সা ওদেরকে জমা দিয়ে আসতে হয়েছে।
এরা যেটা বিক্রি করবে মানুষ।
না, এরকম যে হট করে কালোবাজারি করবে, ব্যাপকভাবে দাম নেবে, নিশ্চয়ই এটা হতে পারে না। যেহেতু এটা গভর্নমেন্ট প্রপার্টি, তাকেও একটা লিমিটের মধ্যে এটা থাকতে হবে। আমরা দু বছর সময়সীমা দিয়েছি, অনেক আগেই ওয়ার্ক অর্ডার হয়েছে, অন্য দিক দিয়ে ইছামতির দিক দিয়ে কাজ শুরু হয়েছে তেঁতুলিয়া দিয়ে। এইদিকে আমরা লাস্টলি নটা ফেজে কাজ হচ্ছে, তেতাল্লিশ কিলোমিটার পথটা, নদী পথটা নটা ফেজে কাজ হচ্ছে।
যদিও ওই সংস্কারের কথা শুনে শাসক দলকে কটাক্ষ করছে বিজেপি। বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষের দাবি, কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে নদী সংস্কারের জন্য রাজ্য সরকারের অনুমতি চেয়ে জেলেও রাজ্য সরকার সেই অনুমতি দেয়নি। নদীর সংস্কার হলে সাধারণ মানুষের উপকার হবে।
আমাদের দীর্ঘদিনের আমরা চেয়েছিলাম যে ইছামতিটা সংস্কার হোক, না হলে জল হলে যেভাবে আমাদের এই বনগাঁ ডিভিশনটা যেভাবে জলের তলায় চলে যায়, তার জন্য আমরা চেয়েছিলাম। সেই কাজটা হচ্ছে খুব ভালো, কিন্তু আদৌ কি হবে? টাকার কি কাজ হবে না লোক দেখানো করে টাকাটা মানে খাতা কলমে কাজ হলো, অথচ টাকাটা কাটমানি হিসেবে চলে গেল। কতটা কাজ হবে এটা না হওয়া পর্যন্ত আমরা বিশ্বাসী নই। কেন এগুলো বোকা বোকা কথাবার্তা। আমাদের মিনিস্টার শান্তনু ঠাকুর উনি করেছেন কিছুটা সংস্কার, আপনারাও জানেন, কিন্তু এখান থেকে করতে গেলে রাজ্য সরকারের এনওসি দরকার, সেই এনওসিটা দেয়নি, দীর্ঘদিন ধরে আটকে রেখেছে। উনি টাকা মানে বাজেট করে স্যাংশন করে সেই এনওসির এনওসির জন্যে কাজটা অফ রয়েছে দীর্ঘদিন ধরে। দীর্ঘদিন ধরে বিভিন্ন অফিসে আমাদের বলা হয়েছে, কিন্তু রাজ্য সরকার কোনো এনওসি দেয়নি।